আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। Property buy and sell চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। বসুন্ধরার বিভিন্ন ব্লকে আমরা property buy and sell company জমি ক্রয় ও বিক্রয় করে থাকি। আমরা এখন আছি বসুন্ধরা M এবং N block রোডে। বসুন্ধরা M অথবা N ব্লকে তিন কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা এরকম বিভিন্ন কাঠার জমি আমরা property buy and sell company ক্রয় করব। এ সকল সাইডে যারা সম্মানিত জমির মালিকগণ আছেন, দেশে ও প্রবাসে যারা অনেক দিন যাবৎ ধরে জমি বিক্রি করতে চাচ্ছেন কিন্তু ভালো একটি মাধ্যম পাচ্ছেন না, তারা আমাদের মাধ্যমে আপনাদের জমি বিক্রি করতে পারেন। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, property buy and sell company একটি অভিজ্ঞ বিশ্বস্ত ডেভেলপার কোম্পানি। জমি ক্রয় বিক্রয়ের পাশাপাশি আমরা ডেভেলপিংয়ের কাজও করে থাকি। আমরা দীর্ঘদিন যাবৎ অভিজ্ঞতার সাথে আপনাদের সেবা ও আস্থা অর্জনে কাজ করে আসছি। যারা নিজের জমিতে একটি স্বপ্নের বাড়ি বানাতে চান, তারা আমাদের মাধ্যমে আপনাদের বাড়ি বা স্থাপনা নির্মাণের কাজ সম্পন্ন করতে পারেন। আমাদের সাথে যুক্ত হয়ে আপনার বাড়ি নির্মাণের স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করুন, কারণ আস্থার অপর নাম প্রপার্টি বাই অ্যান্ড সেল। আপনাদের আস্থা, বিশ্বাস, সন্তুষ্টি ও ভালোবাসাকে অক্ষুণ্ণ রাখতে আমরা অঙ্গীকারবদ্ধ। দেশে ও দেশের বাইরে সম্মানিত জমি বিক্রেতাগণ, আপনারা যারা বসুন্ধরা M অথবা N ব্লকে আপনাদের জমি বিক্রি করতে চাচ্ছেন, তারা সরাসরি আমাদের ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।